যাদের জমির এখনো নামজারি সম্পন্ন হয় নাই কিংবা যারা জমিতে নামজারি করে খতিয়ান সংশোধন করার কথা ভাবছেন, তাদের জন্য তিনটি দারুণ সুখবর দিল ভূমি মন্ত্রণালয়। এই তিনটি সুখবর কিভাবে বাস্তবায়িত হবে, ভূমি মালিকরা কিভাবে সুফল পাবে, কতদিন সময় লাগবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, জমির নামজারি করে রেকর্ড সংশোধন করা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি কোনো ভূমি মালিকের কাছে জমির দলিল থাকে এবং সেই ব্যক্তি যদি জমির মালিকানা হস্তান্তর করে নতুন করে মালিকানা সৃষ্টি করে, তাহলে তাকে নামজারি বাধ্যতামূলক করতে হবে। যদি তিনি নামজারি না করেন তাহলে তার জমির মালিকানা সংক্রান্ত বেশ কয়েকটি সমস্যা হতে পারে। প্রথমত, তিনি জমিতে ঠিকমতো খাজনা প্রদান করতে পারবেন না, অর্থাৎ জমির রেকর্ড যার নামে সেই ব্যক্তি শুধু পরবর্তীতে হোল্ডিং নাম্বার খুলে তার নামে খাজনা প্রদান করতে পারে। যদি তিনি নামজারি করে খতিয়ান সংশোধন না করেন তাহলে আগে যে ব্যক্তি মালিক ছিলেন তার নামে খাজনা জমা হবে, তিনি জমা দিবেন শুধু মাধ্যম হয়ে। কিংবা অনেক ক্ষেত্রে নামজারি খতিয়ানের কাগজ ছাড়া কোনো ব্যক্তির নামে খাজনাই জমা নেওয়া হয় না। আবার আরেকটি সমস্যা হতে পারে যে আগে যারা মালিক ছিল তাদের কাছ থেকে যদি সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জিত হয় কিংবা অন্য কোনো ওয়ারিশ থাকে পাশাপাশি, তাহলে ওই সকল ওয়ারিশ পরবর্তীতে এসে আপনাকে মালিকানা সংক্রান্ত ঝামেলায় ফেলতে পারে। প্রাথমিকভাবে আপনি উচ্ছেদ হতে পারেন, আদালত থেকে আপনি অবৈধ মালিক হিসেবে নির্বাচিত হতে পারেন, আপনার যে দলিল সেই দলিলটি ভুয়া বলে প্রাথমিকভাবে প্রমাণিত হতে পারে, কিংবা আপনার দলিল বাতিল করারও সিদ্ধান্ত আসতে পারে। তো এই সকল ঝুট ঝামেলা ছাড়াও সব থেকে বড় আরেকটি সমস্যা হচ্ছে দলিল দিয়ে সম্পত্তি হস্তান্তরটাকে সুষ্ঠুভাবে বোঝায়। এটি লিগেল ওয়ে, এর মাধ্যমে সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করতে হয়, এতে করে মালিকানা সংক্রান্ত ঝামেলা হয় না। কিন্তু রাষ্ট্র দেখে যে রেকর্ড খতিয়ানে কার নাম রয়েছে এবং সেই রেকর্ড খতিয়ান অনুযায়ী একটি জমির নকশা ম্যাপ তৈরি হয়, ওই জমিতে কতটুকু খাজনা প্রদান করা হবে কিংবা নির্ধারণ করা হবে সেটি নির্ধারিত হয়, এবং ওই জমি কোন আকারে রয়েছে, কৃষি আকারে কিংবা আবাসিক আকারে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের আকারে, এটি নির্ধারিত হয়। এবং রাষ্ট্র ধরে নেয় যে খতিয়ানে যার নাম রয়েছে যে দাগে, সেই ব্যক্তি জমির মালিকানায় রয়েছে। এখন এই বিষয়গুলোর কারণে কিন্তু পরবর্তীতে মালিকানা সংক্রান্ত ঝামেলা হতে পারে। এখন যারা রেকর্ড খতিয়ান সংশোধন করতে যাচ্ছেন তারা ভোগান্তিতে মধ্যে পড়ছেন। ভূমি অফিসে গেলে বিভিন্ন অজুহাত দেখানো হচ্ছে, এই ডকুমেন্ট নাই, ওই ডকুমেন্ট নাই, এই সমস্যা ওই সমস্যা, সমস্যা শেষ নেই। এক কথায় সাবেক একজন ভূমি উপদেষ্টা বলেছেন যে ভূমি অফিস বৈজ্ঞানিক কায়দায় ঘুষ চায় এবং ঘুষ নেয় এবং ঘুষ দিতে ভূমি মালিকদের বাধ্য করে। আমাদের এই ভিডিওগুলোর কমেন্ট বক্সে অনেকেও বলে যে 1170 টাকা সরকারি ফি, আমাকে 40,000 টাকা দিতে বাধ্য করা হয়েছে, তাছাড়া নামজারি করে দেওয়া সম্পন্ন হচ্ছে না। এখন এই পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য যারা কোনোভাবেই নামজারি করতে পারছেন না, অতিরিক্ত অর্থ দিতে চাচ্ছেন না, কিংবা তারা নামজারি করার কথা ভাবছেন, ভোগান্তি কিভাবে বাঁচবেন, তাদের জন্য ভূমি মন্ত্রণালয় দারুণ তিনটি সিদ্ধান্তের কথা বলছে। একটি হচ্ছে অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন, অর্থাৎ বর্তমানে একটি প্রক্রিয়া কিন্তু চলমান, এই প্রক্রিয়ার মাধ্যমে সকলেই সব জায়গায় নামজারি করে। সেটি হলো নামজারি একটা আবেদন রয়েছে, সেই আবেদন ফর্মটি পূরণ করতে হয় অনলাইনে, অর্থাৎ আপনাকে প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়ে অনলাইনে একটি ফর্ম পূরণ করে সেটি ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। তারপরে সেই ডকুমেন্ট কিংবা ফর্মটি সঙ্গে প্রযোজ্য ক্ষেত্রে দলিল, খতিয়ান, পরিচয়পত্র সংক্রান্ত সকল ডকুমেন্ট, ছবি এবং ডিসিআর রসিদের মাধ্যমে 1170 টাকা জমা দেওয়ার রসিদ, অর্থাৎ ডুপ্লিকেট কার্বন কপির রসিদ যেটিকে আমরা চিনি, সেই রসিদ সহ ভূমি অফিসে নামজারি আবেদন করতে হবে। ভূমি অফিস তারপর সেই ম্যানুয়াল নামজারিটি যাচাই বাছাই পূর্বক স্বাভাবিক প্রক্রিয়ায় যদি কোনো ব্যক্তি নামজারি পায় তাহলে তাকে নামজারি করে দিবে, এবং এই প্রক্রিয়ায় কিন্তু নামজারি হওয়ার কথা, কিন্তু বর্তমানে এই প্রক্রিয়ায় হয় কিন্তু দুর্নীতির মাধ্যমে, টাকা লাগে বেশি, সময়ও লাগে শর্ট, কেননা অনেক ব্যক্তি 2-3 দিনের মধ্যে নামজারি করে নিতে চায়, সেক্ষেত্রে টাকা দিয়ে অনেকে নামজারি করে নেয়, যার আছে সে করে নেয়। আবার এই ক্ষেত্রে কিন্তু জমির মূল্যমানও বেড়ে যায়, কেননা একজন ব্যক্তি যদি 50,000 টাকা দিয়ে একটা জমি ক্রয় করে শতাংশ, তাহলে ওই জমির নামজারি সহ খরচ পড়ে 55, 5,000 টাকা বেড়ে গেল। পরবর্তীতে আরেকজনের কাছে হস্তান্তর হলে আরো বেড়ে গেল 5,000। এইভাবে জমির দাম কিন্তু বেড়েই যাচ্ছে। তো এতে করে যে বিষয়গুলো সামনে আসে সেগুলো সমাধান করার জন্য এই প্রক্রিয়াটির বাহিরে বলা হচ্ছে যে অটোমেটিক প্রক্রিয়ায় নামজারি সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ যখন সম্পত্তি হস্তান্তর হয়ে নতুন মালিক সৃষ্টি হবে তখন একটি দলিল তৈরি হবে এবং সেই দলিলটি তো রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। যখন দলিল রেজিস্ট্রেশন করতে যাবে তখনই অটোমেটিক প্রক্রিয়ার মাধ্যমে ভূমি অফিস থেকে তথ্য নেওয়া হবে যে ব্যক্তি জমি হস্তান্তর করছেন সেই ব্যক্তি আসল মালিক কিনা, তার নামে খতিয়ান রয়েছে কিনা, এবং যে সকল তথ্যপত্র সরবরাহ করা হয়েছে সেগুলো ভূমি অফিসে সংরক্ষিত রয়েছে কিনা, থাকলে সেটির সঙ্গে এটির কোনো অমিল রয়েছে কিনা, এই বিষয়ে তথ্য চাওয়া হবে। ভূমি অফিস থেকে সরবরাহকৃত তথ্য নিশ্চিত হয়ে রেজিস্ট্রি অফিসে জানানো হবে যে ব্যক্তিদ্বয় সম্পত্তি হস্তান্তর করতে চাচ্ছেন এবং যে ব্যক্তি দাতা, এই দাতাই আসল মালিক, এই জমির সম্পত্তি হস্তান্তর করতে কোনো বাধা নেই। তাহলে যে বিষয়টি দাঁড়ালো, সম্পত্তির এই দলিলটি রেজিস্ট্রেশন হয়ে গেল। এখন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে এই মাঝেই অনলাইনে অটোমেটিক প্রক্রিয়ায় নামজারি খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। কেননা অনলাইনে এখন বর্তমানে দলিলও সংরক্ষণ করে দেওয়া হচ্ছে এবং সঙ্গে সঙ্গে একটি অনলাইন সার্ভারে সংযুক্ত করে ভূমির যে রেকর্ড খতিয়ান সেটিও সংযুক্ত করে দেওয়া হচ্ছে। সঙ্গে ইমিউটেশন কিংবা আমরা যে হোল্ডিং নম্বরের কথা বলি সেটি এবং অনলাইনে খাজনা প্রদান সকলেই কিন্তু অনলাইনে চলে এসেছে এবং একটি সফটওয়্যার আপডেট শেষ হয়েছে। সেই সফটওয়্যারের কাজ বর্তমানে প্রায় ২১টি উপজেলায় চলমান এবং সেই উপজেলাগুলোতে সফলভাবে সেগুলো সম্পন্ন হয়েছে। কিছু কিছু সমস্যা উঠে এসেছিল, সেগুলো সংশোধন করা হয়েছে। তাহলে এখন এই সফটওয়্যারের মাধ্যমে ভূমি মালিকদের, যেহেতু আগেই ভূমি অফিস থেকে একটি নো অবজেকশন রিপোর্ট দেওয়া হয়েছে যে সম্পত্তি হস্তান্তর করতে কোনো বাধা নেই, সেক্ষেত্রে তারা কিন্তু পরবর্তী তার তদন্ত করার কোনো প্রয়োজনীয়তা দেখবে না। তাই ভূমি অফিসের এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরপরই যে ব্যক্তির নামে দলিল তৈরি হলো সেই দলিলের একটি সার্টিফিকেট কপি ভূমি অফিসে অর্থাৎ এসিল্যান্ড অফিসে পৌঁছে যাবে। সেখান থেকে অটোমেটিক প্রক্রিয়ায় আগে যে ব্যক্তি অর্থাৎ দাতা যে তার নাম কেটে যে ব্যক্তি সম্পত্তি গ্রহীতা সেই ব্যক্তির নামে রেকর্ড খতিয়ান সংশোধন হয়ে যাবে। আলাদা করে আর ভূমি অফিসে এই রেকর্ড খতিয়ান সংশোধন করার জন্য নামজারি, জমা খারিজ, মিউটেশন যে যেভাবে বলি এগুলো করার প্রয়োজন হবে না। এবং একই সঙ্গে আরেকটি বলা হচ্ছে তিনটি সেবা ভূমি মালিকদের দেওয়া হবে, সেটি হলো এই দলিল রেজিস্ট্রেশন, রেকর্ডীয় খতিয়ান প্রস্তুত সংশোধনকৃত এবং সঙ্গে খাজনা প্রদান করার জন্য হোল্ডিং নম্বর সহ খুলে একটি ওয়েবসাইট ভূমি মালিকদের এই তিনটি সেবা একসঙ্গে প্রদান করা হবে। এই যে একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ার পরে আরো দুটি প্রক্রিয়ার কথা বলা হয়েছে। এই দুটি প্রক্রিয়া শুধুমাত্র ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। এই ওয়ারিশান সম্পত্তি যেহেতু ভাগাভাগি ঠিক মতো হয় না, সেজন্য ওয়ারিশান সম্পত্তিগুলোকে দুই শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, একটি ভাগাভাগি করা ছাড়া আরেকটি ভাগাভাগি সহ। যেগুলো ভাগাভাগি সম্পন্ন হয়ে যাবে সেগুলো তো একটি দলিল তৈরি হবে, সেই দলিলটি নিয়ে যে যেটুকু সম্পত্তি ওয়ারিশান সনদে উল্লেখ থাকবে কিংবা বন্টন দলিলে উল্লেখ থাকবে সেটুকু সম্পত্তি তিনি তার নামে রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। এর বাহিরে তিনি কোনোভাবেই পারবেন না। অর্থাৎ অন্য ভাই অন্য কোথাও রয়েছে, টাকার বিনিময়ে অর্থের বিনিময়ে আমি আমার পিতার সম্পত্তি ওয়ারিশান হিসেবে আমি পাওয়ার যোগ্য হিসেবে অন্যের ওয়ারিশের সম্পত্তি নিজের নামে চালিয়ে আমি আমার নামে খতিয়ান সংশোধন করে নেব অতিরিক্ত অংশ, এটি কোনোভাবে সুযোগ নেই। শুধু বন্টন দলিলে যার যেটুকু অংশ উল্লেখ থাকবে সেইটুকু সম্পত্তি তারা নিজের নামে নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন এই অটোমেশন প্রক্রিয়ার বাহিরে গিয়ে। এবং সঙ্গে আরেকটি বলা হচ্ছে যেগুলো ভাগাভাগি হচ্ছে না সেগুলো সরাসরি যৌথ খতিয়ানে যাবে। যদি পাঁচজন ওয়ারিশ থাকে, পাঁচজন ওয়ারিশকেই একই খতিয়ানে থাকতে হবে সকল জমির সমান ভাগে ভাগে। কেউ কোনো সম্পত্তি বাটোয়ারা ছাড়া, অর্থাৎ বাটোয়ারা করেছেন এবং দলিল অবশ্যই থাকতে হবে এবং সেই দলিল রেজিস্ট্রেশন থাকতে হবে, তারপরে আলাদাভাবে পাবেন। তাছাড়া সকলকে যৌথ খতিয়ানে যেতে হবে। এই যৌথ খতিয়ানের জন্য তাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হলো সকলকে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং ওয়ারিশান সনদে একজনকে বাদও রাখা যাবে না, একজনকে বেশিও করা যাবে না। সকলে যেটুকু ওয়ারিশান রয়েছে সকল ওয়ারিশদেরকে ওয়ারিশান সনদ অন্তর্ভুক্ত করে সকলের নামে যৌথ খতিয়ানের জন্য সকল ডকুমেন্ট দিয়ে ভূমি অফিসে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে ভূমি অফিস থেকে এসিলেন্ট মহোদয় নির্দেশ প্রদান করবেন তাদের সকলের নামে সকল সম্পত্তি খতিয়ানের সংশোধন করে উঠাই দিতে এবং কে কতটুকু সম্পত্তি পাচ্ছেন সেটুকু শুধু তাদের নামের পাশে উল্লেখ থাকবে মোট সম্পত্তির অনুপাতে কে কতটুকু কোন জায়গায় ভোগ দখল করছে এটি যেভাবে খতিয়ানে থাকে এটি আর থাকবে না। এই হচ্ছে ব্যাপার। এবং ভূমি অফিসকে নির্দেশ প্রদান করা হয়েছে এই ধরনের আবেদন পাইলে যেন তারা সেগুলোতে সম্মতি দেয় এবং কোনোভাবে সেগুলো বাতিল না করে, অবশ্যই যৌথ খতিয়ান করে দেয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে অটোমেশন প্রক্রিয়া এবং ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বটোয়ারা দলিল পূর্বক নিজের নামে নিজ অংশটুকু খতিয়ানের সংশোধন এবং খতিয়ান বাটোয়ারা দলিল যদি না থাকে তাহলে সকল ওয়ারিশ যৌথ খতিয়ান, এই তিনটি পদ্ধতির মাধ্যমেই এখন খুব সহজেই নামজারি সম্পন্ন হচ্ছে। এর বাহিরে আর যাওয়ার সুযোগ নেই কিংবা না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। যদি কোনো ভূমি মালিক এর বাহিরে গিয়ে টাকা দিয়ে অর্থ দিয়ে প্রভাব খাটিয়ে নামজারি করে ফেলে এবং পরবর্তীতে তিনি যে দুই নম্বরে কিংবা অসৎ উপায় অবলম্বন করে এই খতিয়ান সংশোধন করেছেন এটি প্রমাণিত হয়, তাহলে তার বিরুদ্ধে শাস্তি হচ্ছে 2 থেকে 7 বছরের জেল, জরিমানা কিংবা উভয় দণ্ড দণ্ডিত করার ব্যবস্থা। আর যদি সকল ভূমি অফিসের কর্মকর্তারা এর সঙ্গে জড়িত থাকবেন, তারা জেনে বুঝে এই সকল কাজ করবেন, তাদের আর কোনোভাবে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো সন্দেহ থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।